P is to Q হয় ফোর is to three এবং q is to আর হয় ফাইভ is to two, তাহলে পি কিউ আর বের করো। তো দেখো এটি দু হাজার বাইশে এমটিএস আসা প্রশ্ন, চলো এটিকে সলভ করা যাক। তো দেখো এখানে আমরা পি কিউ আরকে বসাবো, শর্ট ট্রিক্সে করবো আমরা, হ্যাঁ শর্ট ট্রিক্স, এটা সব থেকে শর্ট ট্রিক্স, এটা ইজি হয়। পি কিউ আর বসালাম, পি আর কিউ আর আর। তারপরে কি করতে হবে আমাদের, তারপর আমাদের তারপর আমাদের এখানে পি কিউ হলো ফোর is to three, ঠিক আছে, আর কিউ আর কত হবে ফাইভ is to two. তো এদিকে দেখো তিনের ডান দিকে ঘরটা ফাঁকা রয়েছে, কি করবে পাশের ঘরে যেটা পাশে আছে সেটাকে বসিয়ে দিবে। যেমন তিন পাশে আছে, তিনকে এদিকে বসিয়ে দিলাম, এবং পাঁচের দেখো বাঁ দিকে পাশে কোনো জায়গা ফাঁকা রয়েছে, তাই পাঁচের যেহেতু পাশে রয়েছে তাই পাঁচ এখানে পাঁচকে বসিয়ে দিলাম। তো এখানে কি করবো সবগুলো গুণ করে দিব, চার পাঁচা কুড়ি, তারপরে তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, এটাকে দু দিয়ে ভাগ করে দিই, তিন দুগুণে ছয়, আচ্ছা দু দিয়ে যাচ্ছে না, যাচ্ছে না, সরি সরি দু দিয়ে যাচ্ছে না, এটাই হবে আমাদের অ্যান্সার, কুড়ি is to পনেরো is to ছয়, এ নাম্বার হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই।